নমস্কার, আলপনা হোম কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আমি আলপনা। ভর্তা আপনারা অবশ্যই বিভিন্ন কিছু দিয়ে করেছেন, কিন্তু আমি যে ভর্তা বানিয়ে দেখাবো সেটা হলো চাল কুমড়োর ভর্তা। আর এই ভর্তাটা এত সহজেই বানিয়েছি যাতে আপনারা খুব সহজে ঘরে বানিয়ে খেতে পারেন। তো চলুন শুরু করি ভর্তাটা। প্রথমে তার জন্য আমি একটা চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়োর অর্ধেক টুকরো নিয়ে আমি সেই অর্ধেক টুকরোটাকে আবার চার টুকরো করে নিয়েছি। আমি একটা টুকরো নিয়ে আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই চাল কুমড়ো পরিষ্কার করে নিতে হবে। তো আবার চাল কুমড়োটা একটু বাড়তি ছিল, সেই জন্য আমি খোসাটা বেশি করে ছাড়িয়ে দিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে নেব। আর যদি আপনাদের চাল কুমড়ো কচি হয়ে থাকে তাহলে অল্প খোসা ছাড়িয়ে নেবেন। তো আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা খোসা অফ ক্যামেরায় ছাড়িয়ে নিয়ে নেব। এবার খোসা ছাড়ানোর পর আমি একটা পাত্রের মধ্যে নিয়ে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব অফ ক্যামেরায়। অন্যদিকে আমি একটা ফ্রাই প্যানে আমি সেই টুকরো করা চাল কুমড়োটা বসিয়ে দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। সিদ্ধ করার সময় সামান্য পরিমাণ লবণ দিয়ে চাল কুমড়ো সিদ্ধ করে নিয়ে নিয়েছি। একটা মিক্সার বোলের মধ্যে সিদ্ধ করা চাল কুমড়োগুলো নিয়ে আমি পেস্ট বানিয়ে নেব। এরপর আমার চাল কুমড়ো পেস্ট হয়ে গেছে, আমি সাইডে রেখে দিয়েছি। অন্যদিকে কড়াইতে 1 টেবিল চামচ সরষের তেল দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটা টমেটো কুচি, পেঁয়াজ কুচি একটা, আর বেশ কয়েকটা রসুনের কোয়া থেতলে দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে চেড়িয়ে মিশিয়ে নিচ্ছি মশলাটা। আর এখানে হাফ চামচ করে লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি এই মশলাটাকে কষানোর জন্য এবং সিদ্ধ হওয়ার জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। ঠিক 10 মিনিট পর ঢাকনা তোলার পর আমার মশলাটা মোটামুটি কষানো হয়েছে এবং দেখুন কত সুন্দর তেল বেরিয়ে এসেছিলো। এবার চামচ দিয়ে ভালো করে মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিলাম। এবার সেই পেস্ট করা চাল কুমড়োটা ওর মধ্যে দিয়ে দিয়ে আমি চামচ দিয়ে অনবরত নাড়তে থাকবো। এবার আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কড়াইয়ের নিচে যাতে না লেগে যায় সেই দিকেও। এবার অনবরত নাড়িয়ে চাড়িয়ে নিয়ে চাল কুমড়ো যে বাড়তি ঝোলটা বা জলটা সেটা কিন্তু আমি শুকিয়ে নিয়েছি। এইভাবে আরও 5 থেকে 10 মিনিট মতন রান্না করে নিয়ে নিলে আমার তৈরি হয়ে যাবে চাল কুমড়োর ভর্তা। আর দেখুন কত সুন্দর হয়েছে চাল কুমড়োর ভর্তাটা, আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারা ঘরে চাল কুমড়ো ভর্তা বানিয়ে নিয়ে গরম ভাতের সঙ্গে আপনারা খেতে পারেন। খেতে খুবই ভালো লাগে এবং খুব টেস্টিও হয়। তো এখন বাজারে প্রচুর পাওয়া যাচ্ছে চাল কুমড়ো। তো এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব নতুন কোনো। ততক্ষণ আপনারা সুস্থ ভালো থাকুন, আর পারলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। নমস্কার।